খাটিং মজু করছে। ওই যে আমি মানে দেখছি।
আজান দিতেছে,
ইস,
আজান দিতেছে।
এই মধ্যে কুমার ওই মধ্যে কুমার। আর আমি কাম কম সিগন্যাল লাগে ওই কার্টুন
যা হাত দেখে।
যাচ্ছি নদী।
হাই হ্যালো গাইস, কেমন আছো? চলে আসলাম লাইভে, জলদি লাইভ জয়েন করো। কে রে
আমি টিভিটা চালু
দে একটু অনেক। হাই হ্যালো গাইস, কারা কারা লাইভে আছো? জলদি লাইভ জয়েন করো। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই?
খেয়াল দিব তো এটা
জলদি লাইভ জয়েন করো। কারা কারা লাইভে আছো? রাখো এখানে,
মানে খেয়াল দিব খেয়াল।
জলদি জলদি লাইভ জয়েন করো। কারা কারা লাইভে আছো? নীরব নাম পড়তেছি না, তো যাই হোক, ঠিক আছে না আমি ব্যথা পাইছো লাইক করে আচ্ছা সাবস্ক্রাইব করে দিয়েছি, ভালো, ধন্যবাদ আপনাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কোত্থেকে লাইভটা দেখতেছেন?
হাই হ্যালো গাইস, কাকা লাইভে এসো, জলদি জলদি কমেন্ট করো। একটা রিকোয়েস্ট ছিল, রাখবেন কি রিকোয়েস্ট জানি আগে, তারপরে না রাখতে চেষ্টা করব। কানাডা থেকে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রিকোয়েস্টটা কি, কোন ধরনের রিকোয়েস্ট
আমু এটা তোলা
সেটা তাকে শুনি। এরপর না কথা বলবো। তো কাকা লাইভে এসো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখটা মুখটা ডেকে রাখবো,
চকলেট চকলেট হুম হুম
মুখটা ডেকে রাখবো কেন শুনি একটু,
দাম তোয়ালে এসো আন্দর দায়িত্ব করবে।
কেন সেটা শুনি।
দাম তোমরা আমার তোলা আমার আঙ্কেল বা দাঁড়াও একটা
হুম
এটা হুকুমের ছবি তুই পাইছো?
আমি ওইটা দিলি আর তুমি আর এসো
হ্যাঁ।
<laughs> ভালো।
আর তোমার দরকার দেবে আসবো আগুন দিয়া
হুম, মানে কেন এটা বললেন সেটা তো আমি বুঝতেছি না। মানে এটা বলার তো অবশ্যই কোনো না কোনো কারণ আছে না, সেটাই জানতে চাচ্ছি। তাও আবার রিকোয়েস্ট।
হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা বলেন, এমনিতে একটু ডেকে দেখান, ওকে সমস্যা নাই।
এখন আগুন দিয়ে
<laughs> ডেকে রাখলাম তো, ঠিক আছে।
হ্যাঁ
<laughs> আ আচ্ছা আচ্ছা, ঠিক আছে না ভাই, প্লিজ বলার দরকার নাই।
কোথাও বেরোলে তো এভাবে বেরোই, কিন্তু যেহেতু আমি আ ভিডিও বানাই সেক্ষেত্রে এভাবে তো ঢেকে সবসময় আ আসতে পারি না।
কোথাও বেরোলে তো এভাবে বেরোই, কিন্তু যেহেতু আমি আ ভিডিও বানাই সেক্ষেত্রে এভাবে তো দেখে সবসময়।
আগে তো মানুষ এরকম লম্বা ঘুমটা দিয়ে রাখতো, তাই না? হয়তো, জানি না সুন্দর কিনা। <chuckles> নিজের প্রশংসা কেউ নিজে করে। হাই হ্যালো গাইস, কেমন আছো? তো কারা কারা লাইভে আছো জলদি জলদি লাইভ জয়েন করো। চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার পর গল্প করতে, আড্ডা দিতে।
ভাইয়া।
বলতাম না আমি তো আপনাদের মানে কাদের, আপনাদের বলতে কাদের?
না, আপনি
আপনাকে মানে <laughs> ও আচ্ছা আচ্ছা। আমার বেশিক্ষণ ঢেকে থাকলে আমার সমস্যা হয়, এই জন্যে নাক মুখ আমি আমার য- যখন করোনা ছিল দুই হাজার উনিশ বিশ সালের ঘটনা, তখন আমি মুখে মাস্ক লাগাই নাই, কারণ আমার একদম আহ, অস্থির লাগে, আহ, নিঃশ্বাস লাগে যেন আমি মানে আহ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আমার, এরকম একটা ব্যাপার লাগে, এই জন্য মাস্কও পরি নাই।
ইয়া আপনি আইদে
এত করোনা গেছে।
ইয়া নোনা ইয়া বে ইয়া বে ইয়া বে এটা ভয়ঙ্কর।
Hi hello.
আমি দানুক কইবে, ভূত কইবে আর ইদান কইবে,
<chuckles>
ভালো কইবি না দেখবি এটা।
ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি বিধায় তো চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। মানুষের এত হিংসে, মানে কি বলবো। <laughs> মানে আ আচ্ছা আচ্ছা। কেন রে ভাই, কি সমস্যা বুঝলাম না। মানে বুঝলাম না কি সমস্যা। মানে আপনার প্রবলেমটা কোথায়? আপনি কোন ধর্মের লোক? কোন ধর্মের? মুসলিম ধর্মের? এটা বলার কি আছে? ও আচ্ছা আচ্ছা, আমিও মুসলিম। ওকে ডান। হুম। হুম, এটা বলার কারণ কি সেটাই তো আমি বুঝতেছি না। বুঝলাম না। ফ্রিজার আম আছে?
না।
ওকে ওকে ডান। এরকম। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই না? আচ্ছা, আমারও কোনো সমস্যা নাই। হাই হ্যালো গাইস, তো কার কার লাইভে আছো? জলদি লাইভ জয়েন করো, জলদি জলদি কমেন্ট করো, লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রেডি হয়ে জাগা, দেরি হয়ে যাবো না পরে। করে রাইয়ান জাগা, আসর আজান দিয়ে দিছে তো। হ্যাঁ যা, পরে লেট হয়ে যাবো না? কয়টা বাজে? আর আধা ঘন্টা পরে তো আবার সন্ধ্যা হয়ে যাবো, তাই না? আপনাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, মারহাবা। ভালো।
আজকে মনটা অনেক খারাপ ছিল হুম, দুপুরের পর থেকে। তো ভাবলাম লাইভে কারোর সাথে কথা বলি, গল্প করি, ভাল লাগবে, এই জন্য চলে আসলাম লাইভে। আমার প্রতিবেশীগুলা এত মানে কি বলবো, মানুষের ভালো প্রতিবেশী হইলে মানুষের আহ চলাফেরা করতে অনেক সুবিধা হয়, কিন্তু আমার প্রতিবেশীগুলো এত হিংসুটে, কি বলবো, মানে তারা কোনো মানুষের ভালো দেখতে পারে না। মানুষের বলতে বললে ভুল হবে, আমি বলবো শুধু আমার আহ উন্নতি দেখলে ওদের হিংসে লাগে, এটাই বলবো আমি। হয়তো আমি তো কি বলে কাউকে হিংসে করি না, আমি মানুষরে আহ নিজের মতো ভাবি, কিন্তু মানুষ এত বেশি হিংসে করে আমাকে, কি বলবো। যাই হোক, আমি সবার সাথেই ভালো আহ চাই, কিন্তু আমার সাথে কেউ যদি আইসা উঠতে পড়ে ঝগড়া করে, কথা কাটাকাটি করে, তখন না নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমি তো তোদের সাথে এত বাড়াবাড়ি করি না, তাহলে আমার সাথে এত বাড়াবাড়ি কি করার কি দরকার আছে। মানে এক কথা হিংসে, প্রচুর মানে হিংসে মানুষের। এত হিংসে কেন করে আমি নিজেও জানি না। রায়হান যাস না, দেরি হয়ে যেতেছে তো। রিয়ান, রায়হান যা না, আয় পড়বি কে সকালে পরে চিল্লা চিল্লি করে উড়ান লাগবে তোরে।
কে আয়া পড়ুম আবার। না,
না কে? হ্যাঁ,
টাকা দাও
এই কথাটা সারা কথা কইতে পারস না?
পাঁচশো।
পাঁচশো টাকা।